কারবালার ঘটনার পর ভাইয়েরা আমার আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লামা ইমাম ইবনে হাজার মক্কি উল্লেখ করেছেন, অসংখ্য কিতাবের মধ্যে রয়েছে। ওই যে প্রথম হাদিস আমি বললাম, মা উম্মে সালমার হাতে রাসূলুল্লাহ কারবালার মাটি আমানত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কারবালার মাটি 61 হিজরি মুহররমের 10 তারিখ মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু ঘুমালেন, ঘুম গেলেন। হযরতে সালমা নামক এক আনসারী মহিলা, মা উম্মে সালমার খাদেম, ওই মুহূর্তে ঘরে আসলেন। অথচ কারবালার ঘটনা ঘটেছে কুফার ফোরাতের কিনারায়। মা উম্মে সালমা তখন মদিনাতুল মুনাওয়ারা। ওই মুহূর্তে মা উম্মে সালমা স্বপ্ন দেখলেন। স্বপ্ন থেকে সজাগ হয়ে আনসারী সালমা, মা সালমা মহিলা মা উম্মে সালমাকে অঝোর নয়নে কাঁদতে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, মা, ও মা, আপনি কেন কান্দেন? আপনার কান্দার রহস্য কি? আপনার কান্দার কারণ কি? আপনার জবান মুবারক থেকে শুনতে চাই। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, কি বলবো দুঃখের কথা, এই মাত্র আমি রয়াল নবী রাসূলকে আমি স্বপ্ন দেখেছি। আমি আমার নবীর হাত মুবারকের মধ্যে রক্ত দেখতে পেরেছি, আমার নবীর চুল মুবারক, পাগড়ি মুবারকের রক্ত দেখতে পেরেছি, আমার নবীর শরীর মুবারকের রক্ত। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মুবারকের রক্ত, আপনার মাথা মুবারকের মধ্যে রক্ত, আপনার পা মুবারকের মধ্যে রক্ত দেখা যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? শরীরের মধ্যে বালু কণা লেগে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? রাসূল আমাকে জবাব দিয়েছে, আমাকে বলেছে, উম্মে সালমারে, তুমি কি বোতলের মাটির দিকে এখনো নজর করো নাই? তাকাইয়া দেখো, মাটি মাটি নাই, মাটি রক্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ পূর্বে আমার হুসাইনকে ইয়াজিদ বাহিনী শহীদ করে দিয়েছে। উম্মে সালমারে, এই রক্তগুলি নিয়ে আমি রওজা মুবারক আমি এখন চলে যাব, শুয়ে থাকবো। কিয়ামতের বনে হাসরের মাঠে, হাসরের ময়দানে যখন আমি উঠবো আল্লাহর দরবারে, তখন আমি আমার এই হুসাইনের রক্তের জন্য আমি বিচার প্রার্থী হব। আল্লাহকে বলবো, আল্লাহ, আমার হুসাইনের রক্তের বিচার চাই, আল্লাহ হুসাইনের রক্তের বিচার চাই। সেই দিন আমি আল্লাহর কাছে আমার হুসাইনের রক্তের জন্য বিচার প্রার্থী হব। উম্মে সালমারে, তুমি শুনে রাখো, সাক্ষী থাকো, যতক্ষণ পর্যন্ত আমার মহান আল্লাহ আমার হুসাইনের রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আল্লাহর আরশ ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ।